বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার 13 তারিখের মহাসমাবেশ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ মহাসমাবেশ হতে যাচ্ছে। কারণ বাংলাদেশের 64টা জেলায় ন্যূনতম 10 থেকে 12টা বাস ঢাকায় আসছে। এখন হিসাব করে দেখেন কতজন শিক্ষক কর্মচারী আসতেছে। তাছাড়া ঢাকার আশেপাশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তো শিক্ষক কর্মচারীরা আসবেই। আমাদের ধারণা এবার লক্ষাধিক শিক্ষক উপস্থিত হবে। যে সকল আমলাতন্ত্র মনে করে যে এমপিভুক্ত শিক্ষকরা তাদের যোগ্যতা অনুসারে যা পাচ্ছে যথেষ্ট ভালো পাচ্ছে, এবার তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার সুযোগ আসবে যে তোমরা শ্রম আইনের লঙ্ঘন করছো। দেখা যায় যে শ্রম আইনে সুস্পষ্ট ভাষায় বলা আছে, একই মন্ত্রণালয়ের অধীনে একই কর্মঘণ্টা, একই কার্যক্রম, একই ধরনের সব কার্য সম্পন্ন করলে তাকে দ্বৈত নীতি প্রয়োগ করা যায় না, কিন্তু তারা তা করছে। ইভেন দো আমরা ঈদুল ফিতরের দিন রাজপথে ঈদের নামাজ পড়েছি, করোনাকালীন সময়ে দুইটা তিনটা মাস্ক লাগিয়ে শতাধিক এমপি মন্ত্রীর কাছে গিয়ে মহান সংসদে বলিয়েছিলাম, কাজে আসে নাই। কেন জানেন? কারণ শাহেদুল খবিরের মতন লোক এখানে ছিল। তারা বলছিল যে এমপিভুক্ত শিক্ষকরা যদি শতভাগ উৎসব ভাতা পায় আর আমরাও যদি পাই, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য।